সাথে যদি দুইটা আছে না, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই দুইটা, পিছনেরটা কিন্তু বাচ্চা, 5 পরের বাচ্চা, ওই একটা নর বাচ্চা এবং পুরো আগুন। আর এখানে হচ্ছে দুইটা, আরো দুইটা বাচ্চা আছে, একটা মাক্সি আর একটা হচ্ছে সবজি। এই যে দেখেন কবুতর দুইটা লাল চোখের। আপনার হচ্ছে এই সামনের যেটা, এটা হচ্ছে নর আর পিছনেরটা হচ্ছে মাদি, ঠিক আছে। তারপর একটু দেখে নিন, আমি আর একটু দেখাই দিচ্ছি কবুতর জোড়াটা। এই যে এইটা হচ্ছে আপনার নর, এই যে ডান পাশেরটা আর বাম পাশেরটা হচ্ছে মাদি, মানে কর্নারেরটা মাদি আর এটা হচ্ছে নরটা। এই যে কবুতর জোড়া খুবই চমৎকার, এই যে দেখেন, ঠিক আছে। এই যে এখানে রানিং এই দুইটাই, আর বাকিগুলো সব বাচ্চা। এই যে একটা বাচ্চা, ওই একটা বাচ্চা, কোনো আরেকটা মাক্সি বাচ্চা। এই মানে আমি নর্মালি কনফার্ম হলাম এভাবে দেখি যে দুইটাই আর কি একটা আরেকটা ঠোঁটেই করতেছে আর কি, এই যেভাবে আর কি কনফার্ম হইলাম। তো আর ওই কোনারটা যে নরটা শিওর, আর এটা যে মাদি এটাও শিওর আর কি। এই আর কি জোড়া।